ये सब क्या देखना पड़ रहा है?
কেরে নাজিম, তুই ঘাড় ব্যয় করে হাঁটিস কে? তোর ঘাড়ে আবার কি হলো?
আর ভাই কইেন না, পরিবারের দায়িত্ব ঘাড়ে পড়ছে তো, এই ভারে ঘাড় বাঁকা হয়ে গেছে গা।
ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
বন্ধু কত আব্বাস?
আব্বাস।
তোর গোয়াতে দিলাম গাব গাছ।
তাহলে আমি একটা কই।
আচ্ছা ক।
তুই ক তাল গাছ।
তাল গাছ।
তোর গোয়া দেয়া দিলাম কাঁঠাল গাছ।
এটা মিলানো তো
না মিললো, ব্যথা তো পাইছস।
জুয়েল, তোকে একটা প্রশ্ন করবো, ঠিক আছে?
হ্যাঁ,
রাগ করা যাবে না কিন্তু।
আরে বন্ধু এটা রাগ করার কি আছে, একটা প্রশ্ন তো করবি। কি প্রশ্ন করবি কর।
এই ধর তুই আর আমি একটা জঙ্গলের ভিতর দিয়ে যাইতেছি।
হ্যাঁ গেলাম।
এই মনে কর কিছু দূর যাওয়ার পরে একটা আপেল পড়ে পেলাম, তাহলে এই আপেলটা কে খাবে, তুই না আমি?
যেহেতু আপেলটা তুই পড়ে পাইছস তুই খাবি।
সত্যি আমি খামো?
হ্যাঁ তুই পাইছস তুই খাবি।
মনে কর আর কিছু দূর যাওয়ার পরে একটা পানির বোতল পড়ে পেলাম, তাহলে এই পানির বোতলের পানিটা কে খাইবে?
আপেল যেহেতু তুই খাইছস পানিও তুই খাবি, তুই খা।
এই ধর আর কিছু দূর যাওয়ার পরে একটা মুসি পাইলাম, আর এই মুসে গোয়া সেলাই করে দেয়, তাহলে কার গোয়া সেলাই করে দিবে?
আপেল পড়ে পারি তুই, পানি পড়ে পারি তুই, সবগুলো খালিও তুই, তাহলে তোরই গোস লেগে করে দিব।
আরো কিছু দূর যাওয়ার পরে একটা বান্দরের লাঠি পড়ে পাইলাম, তাহলে এই লাঠিটা কার গোয়াতে দিবে?
তাহলে লাঠি তো তোর কথা দিব।
কিছুক্ষণ আগেই না আমার গোয়া সেলাই করে দিল।
তাহলে আমার তো।